আল্লাহর নির্দেশ, এটা কোরআনের আয়াত, এটা আমাদের জন্য ফরজ, এটা আমাদের জন্য জরুরি বিষয়। এই চারটি মাস আমরা কিভাবে উদযাপন করব, পালন করব? রমাদান মাস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করেছেন, আমরাও করছি। কিন্তু শাবান মাস রাসূল ইবাদত করেছেন, আমরা করছি না। করছি না এজন্য যে আমাদের ভিতরে, জাতির ভিতরে দুঃখ লাগে আরো যে এই জাতির যারা কর্ণধার রয়েছে, তাতে প্রথমে ইমাম থেকেই শুরু করতে হয়। এই জাতির যারা ইমাম রয়েছে, এই জাতির যারা নেতা রয়েছে, এই জাতির যারা পথ প্রদর্শক রয়েছে, এই জাতির যারা কর্ণধার রয়েছে, এরাই জাতিকে বুঝাতে পারলো না যে শাবান মাস শুরু হচ্ছে, এই তোমাদের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো পরিবর্তন করো, আগামীকাল থেকে একবার করে হলে প্রতিদিন একটু কোরআন তেলাওয়াত করিও। নামাজের জন্য সময় বৃদ্ধি করে দেওয়া হলো, টিফিন টাইম অফিসে দেওয়া ছিল বিশ মিনিট, পঁচিশ মিনিট করে দেওয়া হলো। এজন্য যে শাবান এসেছে, শাবানের মাসকে সম্মান জানানোর জন্য, আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য সবাই আমরা দুরাকাত করে নামাজ প্রতিদিন বৃদ্ধি করে দিলাম, বাড়িয়ে দিলাম, বা পাঁচ মিনিট কোরআন তেলাওয়াতটা বাড়িয়ে দিলাম, বা পাঁচ মিনিট তসবিহ তাহলিলটা বাড়িয়ে দিলাম। এটা হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আর শাবান মাসকে সম্মান জানানোর জন্য। পারি না আপনি আমি, বাড়িতে কথাও বলতে পারি না। শাবান মাস এসেছে, শাবান শেষ হলে রমাদান মাসে তো তুমি তিনটার সময় রান্না করতে উঠবে, তখন তো ত্রিশ দিন প্রতিদিন উঠবে, তোমাকে ডাকতে হবে না, এমনিতেই উঠবে, তুমি তোমার দায়িত্বেই উঠবে। অতএব শাবান মাসের প্রথম দিন থেকেই ফজরের আগে বা ফজরের পরে বা মাগরিবের পরে চলো যাই আমরা একটু কোরআন তেলাওয়াতের অভ্যাস করি, বা ঘুম থেকে তো উঠবো ফজরের সময়, ফজরের সালাত আদায় করার পর আমরা অবশ্যই প্রতিদিন একটা করে পৃষ্ঠা হলেও কোরআন তেলাওয়াত করব, একটা করে ছোট সূরাও হলেও আল্লাহ কি বলছেন তার বাংলা অনুবাদ পড়ব, কোরআনের পৃষ্ঠার অর্ধেক অনুবাদ হলেও আমি আপনি পড়ব, বা দেখো আমরা পড়ব, ছেলে সন্তানদেরকে নিয়ে পড়ব, বা এ কথাও বলতে পারি, শোনো শাবান মাস এসেছে, রমাদান মাসে যেমন প্রতিদিন তুমি ফজরের নামাজ পড়বে, এই শাবান থেকে তোমার আজকে থেকে প্র্যাকটিস শুরু, এই শাবান থেকে প্রতিদিন আজকে থেকে আমি তুমি ফজরের নামাজ পড়ব এবং জামাতের সহিত পড়ব। শাবান মাসে সম্মান করার জন্য আমি ফজরের নামাজ আজকে থেকেই ছেড়ে দেব না। অনেকগুলো কৌশল আছে, অনেকগুলো মাধ্যম আছে, অনেকগুলো পদ্ধতি আছে ইবাদত করার জন্য, নিজেকে পরিবর্তন করার জন্য। এই যে যতগুলো ভুল আছে আমার আপনার ভিতরে, পরিবারের ভিতরে, সমাজের ভিতরে, এই ভুলগুলো যদি আমি আপনি একটু পরিবর্তন করার চেষ্টা করি, পরিবর্তন তো হবেই, পরিবর্তন হতে তো বাধ্য। কিন্তু কই আপনি তো করছেন না, আমি তো করছি না, সমাজ তো করছে না, ইমাম সাহেব তো করছে না, নেতা নেত্রীরা তো এগুলো নির্দেশনা দিচ্ছে না।